একই সময় কি বাস্তবতার দুটি সংস্করণ অস্তিত্বে থাকতে পারে? পদার্থবিজ্ঞানীরা বলেন পারে, অন্তত কোয়ান্টাম স্তরে। বিজ্ঞানীরা সম্প্রতি এমন এক পরীক্ষা চালিয়েছেন যার উদ্দেশ্য ছিল বহু দশকের পুরনো এক তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের প্রশ্নের উত্তর দেওয়া, প্যারাডক্সিক্যাল বাস্তবতা নিয়ে। এই জটিল চিন্তা পরীক্ষায় বলা হয়েছিল, দুটি ব্যক্তি যদি একই ফোটনের উপর পর্যবেক্ষণ চালান, তাহলে তারা সেই ফোটনের অবস্থা সম্পর্কে ভিন্ন ভিন্ন সিদ্ধান্তে পৌঁছতে পারেন এবং আশ্চর্যজনকভাবে উভয়েরই পর্যবেক্ষণ সঠিক হতে পারে। এই প্রথমবার বিজ্ঞানীরা সেই চিন্তা পরীক্ষায় বর্ণিত শর্তাবলী বাস্তব পরিবেশে পুনরাবৃত্তি করতে সক্ষম হয়েছেন। তাদের ফলাফল নিশ্চিত করে যে একই ফোটনের ক্ষেত্রে পর্যবেক্ষকদের বর্ণনা করা ভিন্ন ভিন্ন অবস্থা একসাথে সত্য হতে পারে, উভয়ই সত্য। এই ধাঁধার মতো ভাবনার উৎস ছিলেন ইউজিন উইগনার, যিনি উনিশশো তেষট্টি সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো একষট্টি সালে উইগনার এমন এক চিন্তা পরীক্ষা উপস্থাপন করেন যেটি পরে পরিচিতি পায় উইগনার্স ফ্রেন্ড নামে। এটি শুরু হয় একটি ফোটন, অর্থাৎ আলোর একটি কণার মাধ্যমে। যখন একটি বিচ্ছিন্ন পরীক্ষাগারে অবস্থানকারী পর্যবেক্ষক সেই ফোটনটি পরিমাপ করেন, তিনি দেখতে পান যে ফোটনের পোলারাইজেশন অর্থাৎ ঘূর্ণনের অক্ষ হয় উল্লম্ব নয়তো অনুভূমিক। কিন্তু পরিমাপের পূর্বে ফোটনটি একসাথে উভয় ধরনের পোলারাইজেশন প্রদর্শন করে, যেমনটা কোয়ান্টাম বলবিদ্যার নিয়মে বলা হয়েছে। এটি তখন দুটি সম্ভাব্য অবস্থার একটি সুপারপজিশনে থাকে। যখন সে পরীক্ষাগারের ব্যক্তি ফোটনটি পরিমাপ করেন, তখন সেটি একটি নির্দিষ্ট পোলারাইজেশনে স্থির হয়ে যায়। কিন্তু সেই পরীক্ষাগারের বাইরে কেউ, যিনি পরিমাপের ফলাফল জানেন না, তার কাছে সেই অজানা ফোটনটি এখনও সুপারপজিশনে রয়ে যায়। অতএব বাইরের ব্যক্তির পর্যবেক্ষণ বা বাস্তবতা তখন ল্যাবের ভেতরের ব্যক্তির বাস্তবতা থেকে আলাদা হয়ে যায়। তবুও কোয়ান্টাম বলবিদ্যার নিয়মে এই পরস্পর বিরোধী দুই বাস্তবতার কোনোটাকেই ভুল বলা যাবে না। দশকের পর দশক ধরে উইগনারের এই মস্তিষ্ক বিরোধী প্রস্তাবটি কেবল একটি বুদ্ধিদীপ্ত চিন্তা পরীক্ষা হিসেবেই বিবেচিত হতো। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ অগ্রগতি এই পরীক্ষাটিকে বাস্তবে করার পথ উন্মুক্ত করে দেয়। রিংবাওয়ার বলেন, এই সমস্যাটিকে পরীক্ষাযোগ্যভাবে রূপ দেওয়ার জন্য তাত্ত্বিক অগ্রগতির প্রয়োজন ছিল। তারপর পরীক্ষামূলক দিকটিকে উন্নত করতে হয়েছে যাতে কোয়ান্টাম সিস্টেম নিয়ন্ত্রণে রাখা যায়। রিংবাওয়ার এবং তার সহকর্মীরা উইগনারের মূল ভাবনাটিকে আরও কঠিন করে একটি উন্নত পরীক্ষা মাধ্যমে যাচাই করেন, যেখানে দৃশ্যপট দ্বিগুণ করা হয়। তারা দুটি পরীক্ষাগার নির্ধারণ করেন যেখানে পরীক্ষাগুলো পরিচালিত হয় এবং তারা দুটি জোড়া বিভাজিত ফোটন ব্যবহার করেন, মানে একটির অবস্থা জানলে অপরটির অবস্থাও স্বয়ংক্রিয়ভাবে জানা যায়। এই ফোটনগুলো বাস্তব ছিল, কিন্তু পরীক্ষার চার ব্যক্তি অ্যালিস, বব এবং তাদের প্রত্যেকের বন্ধু বাস্তব ছিলেন না, বরং পর্যবেক্ষকের প্রতিনিধিত্বকারী চরিত্র ছিলেন। অ্যালিস এবং ববের বন্ধুরা যারা পরীক্ষাগারের ভেতরে ছিলেন, তারা প্রত্যেকে বিভাজিত ফোটন জোড়ার একটি করে ফোটন পরিমাপ করেন। এই পরিমাপে বিভাজন ভেঙে যায় এবং সুপারপজিশন ধ্বংস হয়। ফলে তারা যে ফোটনটি পরিমাপ করেছেন তা একটি নির্দিষ্ট পোলারাইজেশনে চলে যায়। এই ফলাফল তারা কোয়ান্টাম মেমোরিতে সংরক্ষণ করেন। দ্বিতীয় ফোটনের পোলারাইজেশনে সেই তথ্য অনুলিপি হিসেবে থাকে। এরপর বাইরের পর্যবেক্ষক অ্যালিস এবং ববের সামনে দুটি পথ খোলা ছিল। তারা চাইলে কোয়ান্টাম মেমোরিতে থাকা তাদের বন্ধুদের ফলাফল পরিমাপ করতে পারতেন, যার মাধ্যমে তারা একই সিদ্ধান্তে পৌঁছতেন যেটা তাদের বন্ধুরা পেয়েছিল। কিন্তু তারা চাইলে নিজেরাও একটি পরীক্ষা চালাতে পারতেন। এটিকে বলা হয় ইন্টারফারেন্স পরীক্ষা বা ইন্টারফারেন্স এক্সপেরিমেন্ট। এই পরীক্ষায় যদি ফোটন দুটি এখনও তরঙ্গ হিসেবে আচরণ করে এবং সুপারপজিশনে থাকে, তাহলে তারা আলো ও অন্ধকার ফ্রিঞ্জের একটি বিশেষ প্যাটার্ন দেখাবে, যেখানে আলোর তরঙ্গের চূড়া ও খাত পরস্পরকে বাড়িয়ে বা বাতিল করে দেয়। যদি কণাগুলো ইতিমধ্যেই নিজের অবস্থান নির্বাচন করে ফেলে, তাহলে তারা একটি ভিন্ন প্যাটার্ন দেখাতো। উইগনার আগেই বলেছিলেন যে এই পরীক্ষা দেখাবে ফোটনগুলো এখনও বিভাজিত অবস্থায় রয়েছে। নতুন গবেষণার লেখকেরা দেখতে পান, এমনকি তাদের দ্বিগুণ করা দৃশ্যপটেও উইগনারের বর্ণিত ফলাফলই সত্যি হয়। অ্যালিস ও বব ফোটনগুলোর যে ব্যাখ্যায় পৌঁছান তা প্রমাণযোগ্য ও সঠিক, তবুও তাদের বন্ধুদের পর্যবেক্ষণ থেকে ভিন্ন, যেগুলো তেমনি সঠিক ও প্রমাণযোগ্য ফোটনের অবস্থা অনুসারে। কোয়ান্টাম বল বিজ্ঞান এমন এক জগৎকে ব্যাখ্যা করে যা এতই ক্ষুদ্র যে সেখানে প্রচলিত পদার্থবিজ্ঞানের নিয়ম কার্যকর হয় না। অনেক দশক ধরে এই ক্ষেত্রে বিশেষজ্ঞরা এর অর্থ কী হতে পারে তা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা উপস্থাপন করেছেন। তবে যদি পরিমাপ বা মেজারমেন্ট নিজেই চূড়ান্ত সত্য না হয়, যেমন নতুন গবেষণাগুলো ইঙ্গিত দেয়, তাহলে তা কোয়ান্টাম বলবিজ্ঞানের অর্থকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। এটি মনে করিয়ে দেয় যে ধ্রুব সত্যের পরিবর্তে পর্যবেক্ষকের দৃষ্টিকোণ অনুযায়ী মেজারমেন্টের ফলাফল ব্যাখ্যা করতে হয়। কোয়ান্টাম বলবিজ্ঞান নিয়ে আমরা যে গল্প বলি, সেগুলোকে এখন নতুন করে গড়ে নিতে হবে এই আপেক্ষিক বাস্তবতার আলোকে।